তো আজকে আপনাদেরকে দেখাবো এইচএসসি রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবেন। প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিলাম আমি। এখান থেকে রেস্কিউটিনি educationboard.gov.bd এই ওয়েবসাইটে চলে যাবেন আপনারা। শিক্ষার্থীর তথ্য, আপনি যদি ঢাকা বোর্ডের আন্ডারে হয়ে থাকেন ঢাকা বোর্ড সিলেক্ট করবেন, অথবা আপনি যদি টেকনিক্যাল বোর্ডের আন্ডারে হয়ে থাকেন বিটিইবি এই অপশনটি সিলেক্ট করবেন যদি টেকনিক্যাল বোর্ডের আন্ডারে হয়ে থাকেন। তো এখানে হচ্ছে আপনার রোল নাম্বারটি দিয়ে দিতে হবে। সো আমি রোল নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন পাশের সন 2025, এটা এখানে অটো সিলেক্ট থাকবে। এখানে জমা দিন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো এখানে জমা দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার দিন দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার এখানে আপনি দুইবার টাইপ করবেন। অবশ্যই সঠিক একটি মোবাইল নাম্বার দিবেন যেটা সবসময় চালু থাকে। আপনার পরবর্তীতে রেজাল্ট যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই SMS এর মাধ্যমে, এই ফোনে আপনার SMS এর মাধ্যমে রেজাল্ট চলে যাবে, বা আপনি চাইলে অনলাইনে চেক করতে পারবেন পরবর্তীতে। তো এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর নাম, মোবাইল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। যদি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু নাম চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন। তো আমি মোবাইল নাম্বার দুইবার এখানে টাইপ করে দিলাম। নিচে জমা দিন দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করলাম জমা দিন। এরপর হচ্ছে এখানে বিষয় নির্বাচন করুন দেখতে পাচ্ছেন, আপনার রেজাল্ট যে বিষয় খারাপ হয়েছে সেই রেজাল্ট এখানে নির্বাচনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সকল সাবজেক্টগুলো এখানে দেখাচ্ছে। তো আপনার যেটাতে এফ এসেছে বা আপনার রেজাল্ট খারাপ হয়েছে, আপনি চাচ্ছেন যে আরো ভালো হবে, আপনি চ্যালেঞ্জ করবেন, তো সেক্ষেত্রে আপনি এখানে নির্বাচন করুন। দেখতে পাচ্ছেন ইংলিশ এখানে এফ এসেছে, আমি এটা নির্বাচন করে দিলাম। তো আরেকটি সাবজেক্ট রয়েছে অ্যাকাউন্টিং, সো আমি এটাতে নির্বাচন করে দিলাম। নির্বাচিত বিষয়সমূহ দেখতে পাচ্ছেন, ফি প্রদান করুন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কত টাকা অ্যামাউন্ট সেটা এখানে দেখাচ্ছে আমার 300 টাকা। কিভাবে পেমেন্ট করবেন, সরাসরি আমি আমার বিকাশ অ্যাপসে চলে আসলাম। এই হচ্ছে আমার বিকাশ অ্যাপ দেখতে পাচ্ছেন। এখানে এডুকেশন ফি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি এখানে আপনি প্রতিষ্ঠানের নাম দেখতে পাবেন নিচে। তো যদি আপনি না পান সেক্ষেত্রে আপনি এখানে সার্চ করবেন, এখানে এইচএসসি 2025 রেস্কিউটি নিয়ে এখানে লিখে সার্চ করবেন, তাহলে চলে আসবে। এখানে বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। আপনি যদি ঢাকা বোর্ডের আন্ডার হয়ে থাকেন ঢাকা বোর্ড সিলেক্ট করবেন, বা বিভিন্ন যার যে বোর্ড সে বোর্ড সিলেক্ট করবেন। সো এটা যেহেতু টেকনিক্যাল বোর্ডের আন্ডারে, সো আমি এখানে বিটিইবি এটা সিলেক্ট করলাম। এখানে 2025 দিয়ে দিব, পাশের বছর। এখানে রোল নাম্বারটি দিয়ে দিব শিক্ষার্থীর। এরপর হচ্ছে এখানে পে করতে এগিয়ে যান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। দেখাচ্ছে 300 টাকা দেখতে পাচ্ছেন আনপেড, এখানে নাম দেখাচ্ছে। সামনে এগিয়ে গেলাম, পিন নাম্বার দেখতে পাচ্ছেন 3 টাকা চার্জ কিন্তু কেটে নিবে। তো আমি এখানে কনফার্ম করে দিলাম, 300 টাকা ফিটা কিন্তু আমার অটোমেটিকলি বিকাশ থেকে কেটে নিবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেমেন্টটা সাকসেসফুলি ভাবে নিয়েছে। এটা চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা একটা রিসিপ্ট পাবেন বিকাশ থেকে, সেটাও রাখতে পারেন। সো আমি বিকাশ থেকে যে রিসিপ্টটা সেটা রেখে দেবো স্ক্রিনশট দিয়ে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে রিসিপ্ট। এখানকার কাজ শেষ। বর্তমানে আমি আবার ওয়েবসাইটে চলে যাচ্ছি। সো পেমেন্ট করা শেষ, আমি আবার ওয়েবসাইটে চলে আসলাম। এখান থেকে জমা দিন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। পেমেন্ট করে তারপর হচ্ছে আপনারা জমা দিন এখানে ক্লিক করবেন। আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে, এখানে আপনার কাজ শেষ। আপনার যখন রেজাল্ট পরিবর্তন হবে অবশ্যই আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অথবা আপনি অনলাইনে চেক করতে পারবেন আপনার রেজাল্ট। সো এইভাবে হচ্ছে আপনার বোর্ড চ্যালেঞ্জ করবেন। তো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।